প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি দেখাচ্ছি গরুর জন্য খড় ও ঘাস কাটার মেশিন। এক মেশিনে খড় ও ঘাস কাটবে এবং গরুর জন্য দানাদার খাবারও তৈরি করবে। তার সাথে আরো Indian machine, China single machine, hydraulic machine, সমস্ত মেশিনগুলো আপনি এক নজরে দেখে ফেলতে পারবেন আমাদের ডিজিটাল মেশিনারিতে। মেহেরপুর ডিজিটাল মেশিনারি সবসময় ভালো মানের পণ্য এবং ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে থাকে, আপনারা আগে থেকেই জানেন। আমরা আট বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি। প্রথমে আপনাদের যেটা দেখাবো এটা আপনার কম্বাইন খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনটাতে কম্বাইন, এটাতে খড় ঘাস কাটবে ঘন্টায় এক টন গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করবে। তার পাশে আটা আছে, গম ভুট্টা, আবার এমনকি বাসা বাড়ির হলুদ মরিচ পর্যন্ত ভাঙানো যাবে, খোল সমস্ত কিছু। আট ইঞ্চি গ্যান্ডার লাগানো আছে। পুরো দুটা মেশিন চাকা সিস্টেম এবং চার ঘোড়া মোটর সহ এই মেশিনটা আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ। এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মেশিনটি আপনি পেয়ে যাবেন পুরো সেট আপটাই, এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করতে পারবেন। এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস সবকিছু আপনি এটাতে কাটতে পারবেন। তার পাশে আছে সিঙ্গেল মেশিন খড় ঘাস কাটার। এই মেশিনটার দাম পড়বে আপনার মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় এই মেশিনটি পেয়ে যাবেন। এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করবে। এটাও চারটা চাকা সিস্টেম আছে, তিন হর্স পাওয়ার মোটর, যা বাসা বাড়ি লাইনে চলবে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। এবং এর ভেতরে চারটা ব্লেড আছে। আর এই পাশে একটা আছে দু হাজার চব্বিশ মানে পঁচিশ সালের নিউ আপডেট তুফান, আমরা এই মেশিনটার নাম দিয়েছি। অনেক হাই কোয়ালিটি, এটা সাড়ে তিন ঘোড়া মোটর এবং এই মেশিনটা ওয়েটও বেশি। এই মেশিনটা এটা ছাড়া এই মেশিনটা ছাড়া এটা মেশিনটা তিন কেজি ওয়েটে বেশি। এই মেশিনটা গিয়ারের মাধ্যমে ছোট বড় করা যাবে খড়গুলা, ব্লেডগুলো ধার জন্য এক্সট্রা আপনার ইয়ে দেওয়া আছে, শান মেশিন দেওয়া আছে। এই মেশিনের দাম পড়বে, পায়ের স্টাইলগুলো আলাদা, মোটরটা অনেক হাই স্পিড, এটার দাম পড়বে হলো বত্রিশ হাজার টাকা। তার পাশে আটা দেখছেন হলো ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। এই মেশিনটাও আপনার দুই ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটার দাম পড়বে হলো, এটা পড়বে বত্রিশ হাজার টাকা। হাইড্রোলিক মেশিন, এটা ডাবল ব্লেডের। তার পাশে আরো আপনার খড় ঘাস কাটার মেশিনগুলো দেখাবো। এই পাশে আছে এই যে এই মেশিনগুলো আছে টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন। এই মেশিনটা আমরা অনেকদিন ধরে বিক্রি করেছি। এটা ডাবল ব্লেডের মেশিন, দুই ব্লেডের মেশিন এটাও। এই মেশিনটা যে এই পাশে আছে আপনার ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এটা দুই ব্লেডের টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন। এটা আমরা আট বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করছি। মোটরটা আপনার এসআই বা আর এফ এল গাজী কোম্পানি পেয়ে যাবেন, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এটা আপনার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তার পাশে আরেকটা কভার মেশিন আছে, এই যে এই মেশিনটা, এটাও টাটা সিক্সটি সেভেন কভারযুক্ত মাইল স্টিল বডি। বডিতে কিন্তু মাইল স্টিল লেখা থাকবে, যা সহজে ভাঙবে না, ফাটবে না। ব্যারেংগুলো কভারযুক্ত, মোটরগুলো খুব সেফটি আকারে বসানো আছে, দেখেন গায়ের সাথে ঝুলে নেই, খুব সেফটি আকারে। ভিতরে মূল চাকা, কভার মেশিন কিন্তু ভিতরে মূল চাকা দেওয়া আছে, দেখছেন। এই চাকা যত ওয়েট বেশি হবে সে কাটবে ভালো, চাকা যত পাতলা হয় কাটবে না। এগুলো কিন্তু আপনার দেখে বুঝে নিতে হবে, তাহলে মেশিনটা কিন্তু অনেকদিন চলবে। এটাও দুই ব্লেডের মেশিন, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। এই মেশিনটি প্রিমিয়ামগুলো আপনার কার্বন স্টিল প্রিমিয়াম, যা সহজে নষ্ট হবে না। এই মেশিনের দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এই পাশে আটা মেশিন আছে আমাদের খড় ঘাস কাটার মেশিন, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এ পাশে আটা মেশিন আছে, এটাও আমাদের নিজস্ব তৈরি করা। এ পাশে এই যে মেশিনগুলো আছে অনেক বড় বড় মেশিন, এটা গরু মার্কা মেশিন আছে, এটা দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনগুলো খুব এলোমেলো খড় খুব ভালো কাটে, কারণ এগুলো পিনামগুলো খুব রোলার সিস্টেম, এগুলোতে জড়ায় না, দাঁত দাঁত না, এগুলো এলোমেলো খড় খুব ভালো করে। যারা আওলা ঝাড়া খড় এলোমেলো খড়, তারা গরু মার্কা টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিনটা নেবেন, খুব ভালো খড় কাটবে। এছাড়া আমাদের কাছে আরো বড় সাইজের এই চাকাওয়ালা মেশিনগুলো আছে, এগুলো আমাদের নিজস্ব তৈরি, স্টিল বডি, এগুলো সম্পূর্ণ। এগুলোর দাম এগুলো ওই রকমই ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। ডাবল বেডের অনেক বড় চাকা, চব্বিশ ইঞ্চি চাকা, এগুলা চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি চাকা, অনেক বড় কোয়ালিটির এই মেশিনগুলো, অনেক হাই স্পিড। এই মেশিনগুলো অনেক হার্ড এবং মজবুত। তাই যে কোনো ধরনের মেশিন ক্রয় করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর।